একজন বাবাজি মহাশয় এসছেন কৃষ্ণনগর, এই গাছের তলায় নাম করছেন। নাম করতে করতে গাছ নেচেছিল আর কি, ডালপালাগুলো সমস্ত সব এরকম করে নাচছিল, পুষ্প পুষ্প বৃষ্টি।
হুম। দিগনগরের অন্যতম দ্রষ্টব্য স্থান হচ্ছে এই kalpatarutala। আর এই kalpatarutala সুপ্রাচীন এই বটগাছ, বটবৃক্ষের তলায় কথিত আছে ভগবান শ্রী চৈতন্যদেব যখন তিনি নদিয়ার বিভিন্ন প্রান্তে তার বৈষ্ণব ধর্ম বিস্তার করছেন, বৈষ্ণবদের সাথে বিভিন্ন আখড়া বা বিভিন্ন স্থানে তিনি গমন করছেন, এই কল্পতরু তলায় তিনি এসেছিলেন এবং বিশ্রাম করেছিলেন। এখানকার জনশ্রুতি যে ভাব উন্মত্ত অবস্থায় ভগবান চৈতন্যদেব যখন নৃত্য প্রদর্শন করেছিলেন, অর্থাৎ কৃষ্ণ নামে তিনি যখন নাচছিলেন, দূর থেকে দেখেন যে এই বটগাছও যেন সেদিন নাচছিল, অর্থাৎ বটগাছটিও নেচে উঠেছিল। এবং খুব কি বলবো, খুব বিশ্বাসের সঙ্গে এই বটগাছতলায় এখনও পূজা নিবেদন করা হয়, নিত্য পূজা হয় এখানে। আমরা চলুন একটু দেখার চেষ্টা করি এই বটগাছটিকে। দিগনগরের এক প্রবীণ মানুষ, আপনার নাম?
শ্রী নিমাই চাঁদ ঘোষ।
নিমাইবাবুর সাথে দেখা হলো, তার বসত বাটিতেই চলে এলাম আমরা।
হুম
আর এই বাড়িতে আরও একটি প্রাচীন নিদর্শন রয়েছে, একটি গোলা, তাই তো? এটা ধানের গোলা।
হুম
কিন্তু আমাদের আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু হচ্ছে এই kalpatarutala।
হ্যাঁ হ্যাঁ, চলুন কল্পতরুতলায় যাই, আমরা ওখানে গিয়ে সব কথাবার্তা বলছি। kalpataru সম্বন্ধে চরিত্রধার দ্বিতীয় খণ্ডে আছে লেখা।
ওটা কি বৈষ্ণব গ্রন্থ?
হ্যাঁ হ্যাঁ, বৈষ্ণবী।
হ্যাঁ বলুন।
বলছি যে এই গাছটা কল্পতরু নাম হলো কেন?
হুম হুম
এই গাছটা Hindu মায়েদের সেই ষষ্ঠী পুজো করেন না জ্যৈষ্ঠী মাসে, সেই ষষ্ঠীর তলা ছিল আর কি, এখানে পুজো করতো।
হুম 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 হুম
আমাদের এখানে মুসলমান ছিল অনেক।
হুম
তা মুসলমানেরা এসে ওদের সেই গুয়াড়া বার করার দিনকে, মহরমের দিন সেই গুয়াড়া বার করে, ওই দিনকে গাছের সব ডালপালা কেটে দেয়।
হুম
এই রাস্তায় তখন গাছটা একটু ছোট ছিল, ডালপালাগুলো কেটে দেয়।
হুম হুম
তো Hindu মায়েরা তখন এখানে জমিদার ছিল, জমিদারবাবুর বাড়িতে চলে যায়, গিয়ে বলে যে এরকম ভাব।
হুম হুম
জমিদারের নাম ছিল রাধিকা চক্রবর্তী।
হুম
তা ওইখানে গিয়ে বলছে যে আমাদের এই ষষ্ঠী গাছটা সব ডালপালাগুলো মুসলমানরা কেটে দিচ্ছে বা কেটে দিয়েছে।
হুম। হুম।
তখন বলছে জমিদারবাবু বলছে যে ঠিক আছে, একজন বাবাজি মহাশয় এসছেন কৃষ্ণনগর, আজকে প্রায় পনেরো দিন এসছে নবদ্বীপ থেকে, এসে ওখানে কীর্তন করছে এবং কীর্তন করার ফলে পাথরের ওপর দাঁড়িয়ে কীর্তন করছিল, সেই পাথর গলে গিয়েছে, ওনার পায়ের ছাপ পড়ে গিয়েছে ওইখানে।
হুম। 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 হুম।
তা দেখি ওইখানে যাই, ওখানে গিয়ে আমরা বলছি, তো ওনার কাছে গিয়ে বলে তখন ওই জমিদারবাবু বলার পরে তখন উনি বলছে যে এটা তো চিরদিনই হয়ে আসছে, তা তোমরা নিতাই চাঁদকে ডাকো।
হুম। হুম।
তা নিতাই চাঁদ যাই হোক একটা ব্যবস্থা করবে। তা উনি তখন বলল আমি এই অল্প দিনের মধ্যেই আমি যাচ্ছি ওখানে গিয়ে।
হুম।
তা দিন তিন চারিক পরেই এসছিল।
চৈতন্যদেব।
হ্যাঁ, না উনি, ওনার নাম হচ্ছে রাধারমণ চরণদাস বাবাজি।
আচ্ছা, বৈষ্ণব।
হ্যাঁ, আর চৈতন্যদেব তার আগেও নাকি এসেছে, আমরা গল্প শুনি, কোনো গ্রন্থে পাইনি, এখানে এসে বিশ্রাম করেছে।
হুম। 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 হুম।
আর রাধারমণ চরণদাস বাবাজি এখানে এসে এই গাছের তলায় নাম করছে, নাম করতে করতে তা গাছ নেচেছিল আর কি, গাছ নেচেছিল, ডালপালাগুলো সমস্ত সব এরকম করে নাচছিল, পুষ্প পুষ্প বৃষ্টি পড়ছে।
হুম। হুম। তার নাম গানের সুরে সুরে।
হ্যাঁ, তার নাম গানের সুরে।
হুম।
তা লোকে বলেছিল ইয়ে এরকম হয়, অনেক গাছতলায় তো বট গাছের তলাতে তো কীর্তন হয়, এরকম তো কোনো দিন দেখিনি খো।
হুম। হুম।
তখন বলছে ইনি পরম বৈষ্ণব, কোনো অভিশপ্তে বৃক্ষরূপে জন্মগ্রহণ করে এখানে আছে।
হুম। আচ্ছা, এই গাছটি।
হ্যাঁ,
হ্যাঁ।
তখন বলছে যে ইনি নাম ভালোবাসে, সেই হিসাবেই নাম শুনে ইনি নৃত্য করছে।
হুম। হুম। ভাবা হয় যে বৈষ্ণব অবতার রূপে এই গাছটি রয়েছে, বিরাজ করছে।
তাই এখানে হ্যাঁ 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 বৈষ্ণব রূপে গাছটি রয়েছে।
আচ্ছা।
তা এখানে যে যা বাসনা কামনা করবে, তা ইনার যদি ইচ্ছা হয় তিনি সেই বাসনা পূর্ণ করে দেবে।
হুম। হুম। আচ্ছা, সেই কারণেই kalpataru.
হ্যাঁ, সেই কারণেই kalpataru. এখানে বলে যে ইনি কোনো কিছুই চাইনি, একটু দুধ গঙ্গা জল আর ঘৃত প্রদীপ,
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
এইটা দিয়ে মানে মনোবাসনা হ্যাঁ করতে হবে।
হুম। আরাধনা করতে হবে তাকে। হ্যাঁ হ্যাঁ। আর এখানে বিশেষ উৎসব কখন হয়?
এখানে উৎসব হয় দোলের আগে যে নবমী, নবমী দশমী, একা ন অষ্টমী নবমী দশমী, অষ্টমী নবমী দশমী, এই তিন দিন।
হ্যাঁ। হুম। আচ্ছা, নাম সংকীর্তন বা
হ্যাঁ, নাম সংকীর্তন হয় আমাদের এসব পাড়ায়, এসব ঘর বাড়ি সমস্ত সব ছেড়ে দিই, বৈষ্ণব সবটা আসে, এখানে এসে থাকে।
হ্যাঁ। আচ্ছা।
এই
Thank you. আর কিছু বিশেষ জানানোর আছে এই এই সম্পর্কে, আপনাদের এই এলাকা, এই গাছটা সম্পর্কে?
গাছ সম্পর্কে তো আর আমাদের কোনো, ও আচ্ছা, আর আরেকজন ওই যে মুসলমানদের, তখন সেই বলা হয়নি কথাটা, মুসলমানরা যে গাছের ডালপালা কেটে দিয়েছিল, তখন ওই মুসলমানদের বাড়িতে গিয়েছিল, এখানে এসে ওই রাধারামচরণ দাস বাবাজি বলেছিল যে এখানে মুসলমানদের প্রধান কে?
স্থান মাহাত্ম্য বলুন। হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম।
তখন এই পাড়ার লোক বলল এখানে প্রধান হারাধন মণ্ডল।
হুম।
তো এই হারাধন মণ্ডলের বাড়ি উনি চলে গেল, সব দলবল সাঙ্গপাঙ্গ নিয়ে খোলকর্তাল নিয়ে ওই বাড়িতে চলে গেল।
হুম। হুম।
ওই বাড়িতে গিয়ে উঠোনে গিয়ে এই নাম কীর্তন করছে।
হুম।
তার নাম কীর্তন করতে করতে সেদিনকে হারাধন মণ্ডল ঘরে বসেই ছিল।
হুম।
দেখা যায় হারাধন মণ্ডল তখন ওনাদের সঙ্গে ওই পরিক্রমা করছে, নাম করছে না, পরিক্রমা করছে, ঘুরছে আর কি ওনাদের সঙ্গে, এগুলো করছে।
হুম। হুম, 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 হুম।
করতে করতে উনি মূর্ছা হয়ে পড়েও গিয়েছিল হারাধন মণ্ডল ওইখানে উঠোনে।
আচ্ছা।
তখন বাবাজি মশাই ওই রাধারমণ চরণ দাস বাবাজি এই হাঁটুর ওপর নিয়ে ওনার মাথাটা নিয়ে মন্ত্র দিয়ে দেয়।
হুম।
তখন মন্ত্র দেওয়ার পরে খানিকক্ষণ পরে ওনারা চলে আসে এখানে এই কল্পতরুতে।
হুম, হুম।
তখন কল্পতরুতে এখানে নাম করছে, নাম করতে করতে সেই হারাধন মণ্ডল মানে চোখের জলে সব বুকটুক সব ভেসে গিয়েছে, কাঁদতে কাঁদতে আসছে। তখন লোকে বলছে ওই দেখো হারাধন মণ্ডল আসছে আবার, হারাধন মণ্ডল।
হুম, হুম, হুম।
তখন বলছে হারাধন মণ্ডল এসে বলছে, বাবা আমার কি উপায় হবে, আমাকে আপনাদের সঙ্গে নিয়ে চলুন, আমি আর থাকবো না এখানে।
আচ্ছা। হুম, হুম।
তা বলছেন রাধারমণ চন্দ্র বাবাজি বলছে, না তোকে নিমা এই নিতাই চাঁদ তোকে কৃপা করেছে, তোর আমাদের সঙ্গে যেতে হবে না, তোর ধর্ম তুই কর, আমাদের ধর্ম আমরা করি, তুই গোবধ করবি নে এবং এই গাছের ডালপালা কোনোদিন কাটবি নে এবং কারোর অনিষ্ঠা করবি নে।
হুম। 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 হুম, হুম। আচ্ছা।
না বলছে, তখন হারাধন মণ্ডল বলছে যে না না, আমি কেন, আমার বংশাবলী কেউ যদি কোনোদিন এই গাছের ডালপালা কাটে আমার বংশে বাতি দিতে যেন কেউ না থাকে। তা বললো তোর কথা শুনে আমি খুব সন্তুষ্ট হলাম, খুব ভালো হলাম, তবে তুই এইগুলো করবি না কো। তো সেই থেকে এই গাছের ডালে কেউ হাত দেয় না, Hindu মুসলমান কেউ নয়।
হুম। আপনার এই কথার সূত্র ধরে তো মনে হচ্ছে ধরুন এখানে যে পরধর্ম সহিষ্ণুতা বা সম্প্রীতির যে মেলবন্ধন সেটা কিন্তু পাওয়া গেল, তাই না?
হ্যাঁ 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 হুম হুম
যদি আমি সেই গল্পে বিশ্বাস না করি, কিন্তু তবে এটা আমরাই মানতে পারি যে ইতিহাসের সূত্র ধরে যে অন্য ধর্মের প্রতি যে সহানুভূতি প্রদর্শন বা সমভাব প্রদর্শন, সেটা কিন্তু আপনার এই কথায় উঠে আসছে, তাই তো?
হুম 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 হুম।